হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও সবাই ভালো আছি। আজকে ছিল 27 তারিখ, শুক্রবার। সবাই বুঝতেই পারছো আজকের দিনটা কী জন্য স্পেশাল। হ্যাঁ, আজকে ছিল রথযাত্রা। প্রতি বছরের মতন এবছরও আমরা চলে গেলাম ঠাকুরের প্রসাদ খেতে। তো ওখানে গিয়ে দেখি রথ সাজানো হচ্ছে জগন্নাথের জন্য। সবাই দেখো প্রসাদ খেয়ে বেরোচ্ছে, আমাদেরও প্রসাদ খাওয়া হয়ে গেছে। তারপর একটু রথ সাজানো দেখছিলাম।
আমাদেরও প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমরা যাব বাড়িতে। এই যে পুচকে, একটু টাটা করে দে, হাই করে দে, হাতটা নাড়িয়ে দে। চলো। আমরা সবাই যাচ্ছি এবারে রথ টানতে। আশ্রমে যাচ্ছি, দেখি রথ বেরিয়েছে নাকি। রথ বেরোলে আমরা সবাই মিলে যাব রথ টেনে টেনে রথতলা অবধি। ওই তো আওয়াজ পাওয়া যাচ্ছে, মনে হচ্ছে বেরিয়ে গেছে। এই যে আমাদের পুচকেটাও যাচ্ছে রথ টানতে। এই তো রথ বেরিয়ে গেছে।
বিয়ের আগে এই দিনটা একটু অন্যরকম কাটতো। মানে ওই যে কাঠের রথ আছে, সেই রথে জগন্নাথকে রেখে আমরা টানতাম ছোটোবেলাতে। তারপরে বিয়ের পরে এসে এই যে বড় রথ টেনে নিয়ে যাচ্ছি, বেশ ভালো লেগেছে। আমার বিয়ে হয়েছে 3 বছর, 3 বছরই ঠিক এইভাবেই রথ টেনে নিয়ে গেছি। বিয়ের আগের আনন্দটা একরকম, আর বিয়ের পরের আনন্দটা আর একরকম।
এদিকে শুরু হলো আর এক কাণ্ড। রথ অর্ধেক রাস্তায় নিয়ে যেতে যেতেই শুরু হয়ে গেল বৃষ্টি। আর এবছরে একটু বৃষ্টিটা বেশি হচ্ছে, সবাই জানো। তো এক্কেবারে ভিজে গেছিলাম রথ নিয়ে যেতে। রথ যখন রথতলায় পৌঁছে গেছে তখন আবার বৃষ্টিটা থেমে গেছে। যারা যারা রথ টানছিল তারা তারা মোটামুটি সবাই ভিজে গেছে। তো দেখো, কথা বলতে বলতে রথতলায় চলেও এসেছি। এইবারে রথটাকে ঢুকিয়ে ঠিকঠাকভাবে রথের জায়গাতে রাখা হবে। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, সবকটা ভিজে কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছ, রথও চলে এসেছে। আর আমার ভিডিওটাও আমি এখানেই শেষ করলাম। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো টাটা বন্ধুরা, তোমাদের সাথে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ব্লগে।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো বন্ধুরা, টাটা।